আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আজকে প্রচণ্ড পরিমাণে হলো গরম পড়ছে, দেখেন কি রোদ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম। তো গরমের কারণে একদম মানুষ অসুস্থ হয়ে পড়ছে। রোদ, অনেক রোদ, রোদের জ্বালায় অনেক মানুষ রোদের কারণে আর কি মারা যাচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি ব্যাট ক্যামেরাটা। এই দেখেন আমার মেয়ে, দেখি আমার মেয়ের এই যে এখানে একটা কি একটা গোটা উঠছে, দেখি গোটাটা বড় হয়ে যেতেছে আস্তে আস্তে। রোদ উঠছে, অনেক রোদ উঠছে, অনেক। এখানে উস্তা গাছ, উস্তা গাছে একটা উস্তা আইছে। রোদে গাছ গাছলা একদম টইলা যেতেছে। ওই যে কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, বড় হয়ে গেছে কাঁঠালগুলি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। হ্যালো গাইস, অনেক দিন পর চলে আসলাম ছাদের উপরে। তো দোয়েল পাখি কিভাবে বাঁশি বাজাচ্ছে দেখেন। এই যে দেখেন মরিচ, কি সুন্দর মরিচ পেকে পেকে লাল হয়ে গেছে, বোম্বাই মরিচকে ফেল করে। তো এই আমার ছাদ বাগানের অবস্থা দেখেন, ছাদ বাগান যে গাছে গাছে মরিচ ধরেছে, ডাটা হয়েছে, যে ডাটা অনেক ডাটা হয়েছে। তো এগুলো আমি বুনে রেখে হলো ঢাকা গেছিলাম, ঢাকা থেকে আইসা দেখি আমার ডাটাগুলি বড় হয়ে গেছে। আর এই যে দেখেন আমার ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল গাছের অবস্থা একদম বেহাল। তার কারণ হয়েছে এই যে এই গাছ গাছলা, এই গাছ গাছলা রাখনে আর কি ড্রাগন ফল গাছটা একদম নষ্ট হয়ে গেছে। 100 টাকা কিনে আনছি, একটা ফলও হয় নাই এখনও, কিন্তু গাছ আমার নষ্ট হয়ে গেছে, না গাছ মরে গেছে লাগে। তো আমি ছাদ বাগানে ঢাকা থেকে আইসা আসছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো রকম কিছুই কাজ ছিঁড়াবিড়া হয়নি। তো ওই গাছে কিছুই নাই, শুধু আছে মরিচ। যে যে অবস্থা। ফুল গাছ সকালবেলা অনেক সুন্দরভাবে ফুল ফুটছিল, এখন হয়ে গেছে। আরে এই দেখেন আনারসটা, দেখতে পাচ্ছেন আনারসটা বড় হয়ে গেছে। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছও মরে গেছে, সব কিছু শেষ। যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছের অবস্থাই।
তো এখন আমি ছাদ বাগানে আসলাম হলো কিছু শাক তোলার জন্য। দেখি কি কি শাক তুলতে পারি। এটা সাজিয়ে নিয়ে আসলাম। তো পুঁই শাক আছে, ডাঁটা শাক আছে, মানে নানান ধরনের শাক আছে, সেগুলি আমি ছিঁড়ব। তো প্রথম কোন জায়গাতে ছিঁড়া শুরু করব দেখি। তো প্রথম এখান থেকে ছিঁড়া শুরু করে দিই। ডাঁটা শাক, পুঁই শাক, এই যে পুঁই শাক, মাশাআল্লাহ বড় বড় শাক পাতা হয়েছে। তো মাথাটাই ছিঁড়ে আলাম। তো সঙ্গে থাকেন, দেখতে থাকুন, আমি শাকগুলি ছিঁড়ে নেই, তারপরে আপনাদের সাথে আবারও শেয়ার করব। তার থেকে শাক তুলে নিয়ে আসি। তো এখানে শুধু ডাঁটা পাতা, ডাঁটা পাতা শুধু, আর কটা পুঁই শাক আছে আর কি। ডাঁটা শাক বুইনা থুয়ে গেছিলাম, এখন দেখি অনেক ডাঁটা শাক হয়ে গেছে। তো আমি চিকন চিকনগুলি বাইসা সব উঠাই নাই, দুইটা ইয়ে থেকে উঠাইছি এই শাকগুলি, আর সবই রয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আমি চলে আসছি রুমে ছাদে পানি পুনি দিয়ে। তো কালকে আবার যেতে হবে, এই কদিন তো শরীরটা বেশিটা ভালো ছিল না। আজকে একটু মুভ দিছি মাজায়, ব্যথাটা একটু কমছে, তার জন্য ভাবলাম যে পরিষ্কার করি। আমি যদি পরিষ্কার না করি আর কে করবে পরিষ্কার? ছেলেরা তো মনে করেন এই বড়লোক মানুষরা দিন ভরে শুয়া বইয়া মোবাইল টিপো শেষ তাদের টাইম। তো আমার তো কাজ আছে। ছাদটা একদম নোংরা হয়ে গেছে, একদম নোংরা। মরিচ রাখো, এই দেখতে পাচ্ছেন যেই সুন্দর পাকা মরিচ। তো এই মরিচগুলি হলো আমি সেইগুলি থেকে আবার চারা উঠবে, সেই চারা আবার বুনবো। দেখতে কিন্তু অসাধারণ, তাই না? দেখতে বেশ ভালো লাগে, নিজ হাতে লাগানো জিনিস দেখতে এমনিতেই ভালো লাগে বেশি। তো আমি ঢাকা থেকে আসছি আজকে 4-5 দিন হয়েই গেল। তো আইসা আমি 4-5 দিন যাবত মরিচ আর কিনা খাইতেছি না, গাছেরই খাইতেছি। তো আরও মনে হয় 3-4 দিন খেতে পারবো। তো এদিকে মেয়ে যে একটা আইসক্রিম বক্স কিনছে, তো সে আইসক্রিম বানানোর জন্য সে অস্থির। কিন্তু ছেলেরা হলো, বলছিলাম যে একটা ই নিয়ে আসো, ট্যাং নিয়ে আসো, ছেলেরা আসলো না। তো আজকে দুপুরে সকালে খাওয়া দাওয়া থালা বাটি কোনো কিছু ধোয়া হয় নাই। হাত না না দিলাম না। তো মেয়ে হলো ঘুমায় আসলো, ঘুমের থেকে উঠছে। তো এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমরা হলো সকালবেলা শাক তুলতে গেছিলাম নদীর পাড়ে। তো যে দেখি পানিতে ডুবে গেছে সব শাক। আর কস্তুরি বানা, কস্তুরি বানা তো নিয়ে যাননি। কচুরি পানার ফুল দিয়ে বড়া খাইছিলাম, তো এগুলি কচুরি পানার ফুল নিয়ে আসলাম বড়া খাওয়ার জন্য। দেখেন কতগুলি ফুল আনছি। কচুরি পানার ফুল দিয়ে বড়া মজাই লাগে, মজাটা অন্যরকম টেস্ট হয়। তো ফুলগুলি ছিঁড়ে ছিঁড়ে নিতে হয়, ডান্ডা সহ না, এই যে এগুলি। আর আনছি এই যে কটা কলমি শাক আর হলো ছেঁচি শাক, দুই পদের শাক মিলিয়ে শাক নাই। এর আগে আমরা ঢাকা নিয়েছিলাম আমি অনেকগুলি শাক, তো আজকে শাক আছে কিন্তু পানিতে ডুবে গেছে, এই জন্য শাক বেশি একটা আনি নেই। আর এই যা আনছি এতে আমাদের যথেষ্ট, আমার যেহেতু মানুষ কম। তো কলমি শাকের বড়া কলমি শাক বলে কচুরি পানার ফুলের বড়া হবে আজকে, আর হলো কলমি শাক, সাথে হবে পাতলা ডাল। কি কম মা, মাছ রান্না করবো? ছবি তুলো, ছবি তুলো, একটা ভিডিও বানাই খারাপ। যে ফুলগুলি আনছি সেই ফুলগুলি এখন আমি আর চাচি শাশুড়ি বাইসা নিতেছি। তো এগুলি দিয়ে হলো বড়া বানাবো, তার জন্য দেখতে পাচ্ছেন এই যে বাছা হয়ে গেছে অলরেডি। এই যে এইভাবে ছিঁড়া ছিঁড়া নিতে হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে।
আনন্দ ফুল দেখাচ্ছ?
তো আমিও বাছতে থাকি। গায়ে দেখতে পাচ্ছেন আমি এই যে কচুরি পানা ফুল নিয়ে নিচ্ছি, সেগুলি ধুয়ে পরিষ্কার করে। তো এখন হলো ওই যে ডাইলের বড়াটা নিয়ে নিচ্ছি, তার সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো ধইনার ফাঁকি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। তো এখন আমি ভালোভাবে এগুলি মাখিয়ে নিব, বিসমিল্লাহ। ভালোভাবে মাখিয়ে নিব। তারপর হলো যে কচুরি পানার ফুলগুলি দিয়ে দিব। তো কড়ার ভিতরে অলরেডি আমি তেল দিয়ে দিছি, তো এরা মাখিয়ে তারপরে হলো বড়াটা ভেজে নিব। তো একবার আমি খেয়েছি, তখন আমার মেয়ে একদম ছোট ছিল তখন। আবার এবার কচুরি পানা দেখে, ফুল দেখে আর কি লোভ সামলাতে পারলাম না, তার জন্য নিয়ে আসলাম ফুলের বড়া। ফুলের বড়া খাবো। তো এখন হলো আমি যে ফুলগুলি দিচ্ছি। তো এই যে দেখেন ফুলগুলি ডাইলের সাথে অ্যাডজাস্ট করে ফেললাম। ডাইল আনতাস কিন্তু ফুলটা বেশি হয়েছে, তো বড়াটা বেশি মজা হবে মনে হইতেছে। তো ঝাল একটু মনে হয় কম হয়ে যাবে, একটু মরিচের ফাঁকি দিয়ে দেয়, কোকাকোলা পানি টান আছে। এই যে হলো মরিচের ফাঁকি, তো একটু মরিচের ফাঁকি দিয়ে দেই, একটু ঝাল কম হইতে পারে। এখন ভালো করে মাখিয়ে নেব।
এদিকে আমি সবগুলি বড়া এক এক করে দিয়ে দিচ্ছি। কয়টা বড়া হয়েছে দেখি, 4 4 8, 8 4 12টা বড়া হয়েছে মনে হইতেছে। আর এদিকে দেখেন মেরুন কি করে, মেরুন যে কি কাজটা করে। আর যে রোদটা উঠছে, প্রচন্ড পরিমাণে রোদ বাইরে, আর ধুলা দেখেন কি অবস্থা। তো এখন হলো বাইরে আমি পানি ছিটিয়ে ধোয়াটা একটু আস্তে আস্তে ঝাড়ু দিয়ে নিব। কলমি শাক রান্না বাকি আছে, কলমি শাকটা রান্না করবো। আর এদিকে পাতলা ডাল রান্না করছি। তো এদিকে এই যে বড়া ভাজা হয়ে গেছে। আমি উঠাই নিব এখন, তো উঠাই। তো এই দেখতে পাচ্ছেন সবগুলি বড়া ভাজা হয়ে গেছে। তো আমি একটা খেয়ে দেখি কেমন লাগে, দেখতে কি সুন্দর না, খেতেও মনে হইতেছে অসাধারণ লাগবে। এই যে মরিচের ফাঁকি দিয়ে গেছে। তো আমি খাই, সঙ্গে থাকেন। এই যে আমি সেই বড়া খাচ্ছি, আর দেখেন ঘেমে একদম অস্থির, পাশের ঘরে যে কি গরম, অনেক মজা হয়েছে। এদিকে রসুন আর শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিব। শাকটা বসাই দেবো। তো এই যে হলো সেই সকালের কলমি শাক ধুয়ে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গেছে। আর এদিকে এই যে পেঁয়াজটা মরিচটা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেবো। তো এই যে শাকটা বসাই দিচ্ছি। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।